ওরে বাবা রে বাবা ভাই, এত নকশি কাঁথার কালেকশন কত করে দিচ্ছেন আজকে?
ভাই আজকে অর্ধেক দামে নকশি কাঁথা দিয়ে দিচ্ছি। এই দেখেন, অর্ধেক দামে থাকবে নকশি কাঁথা, সুন্দর সুন্দর নকশি কাঁথা।
অর্ধেক দামে? কি নকশি কাঁথা এগুলা ভাই?
এগুলো হচ্ছে সুতি কাঁথা ভাই, সুতি কাঁথা, সাত ফিট আট ফিট বড় সাইজের নকশি কাঁথা।
সুতি কাঁথা,
এই দেখেন
সাত ফিট বাই আট ফিট বড় সাইজ, মানে কিং সাইজ।
বড় সাইজ, কিং সাইজের নকশি কাঁথা একবারে পাইকারি দামে আমরা দিয়ে দিচ্ছি
একসাথে কি দুইজন ঢুকবে না চারজন ঢুকবে?
ভাই। তিনজন চারজন অনায়াসে ঘুমাইতে পারবেন, এত বড় কাঁথা। কালার দেখেন কত কালার আছে।
আচ্ছা, কালারগুলো দেখাই দিই আমরা। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলা হচ্ছে মাত্র থাকবে আটশো নিরানব্বই টাকা, সাথে আবার কিন্তু গিফটও আছে ভাই।
আটশো নিরানব্বই। আচ্ছা, সাথে কিন্তু গিফটও আছে। কি গিফট আছে?
এত এত গিফট পেয়ে যাচ্ছেন এই নকশি কাঁথা কিনলে। এখানে কিন্তু কিয়ামের একটা কুকিং সেট, এখানে আপনার জুসার আছে, ফ্যান আছে, আপনার ব্লেন্ডার আছে, অনেক অনেক গিফট আছে।
জুসার, ব্লেন্ডার।
আমরা গিফটগুলো পরে দেখাচ্ছি, আগে নকশি কাঁথা কিছু দেখাই।
আচ্ছা, এই যে দেখেন নকশি কাঁথার এগুলো হচ্ছে কালার, যেগুলো হচ্ছে কত করে ভাইয়া বলছেন?
এই দেখেন কালার, মাত্র নয়শো টাকা, নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালার,
নয়শো টাকায় সাত ফিট বাই আট ফিট। দেখেন এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়।
হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, খুবই আরামদায়ক হবে কাপড়গুলো।
আচ্ছা, হুম,
সো আপনারা বারো মাস ইউজ করতে পারবেন। আর সামনেই যেহেতু শীতকাল চলে আসতেছে, নকশি কাঁথাটা কিন্তু অতি প্রয়োজনীয় একটা জিনিস।
হ্যাঁ, রাইট,
আর এখনো কিন্তু ভোর রাতে যে ঠান্ডাটা লাগে, আসলে নকশি কাঁথার বিকল্প বলতে কিছুই নাই।
আচ্ছা,
সো সেক্ষেত্রে মাত্র পেয়ে যাচ্ছেন আটশো নিরানব্বই টাকায়।
ওকে। এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের নকশি কাঁথা আছে, এক এক করে দেখাই দিব। প্রত্যেকটা প্রাইস কিন্তু আমরা বলে দিব। সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন তো ভাইয়া?
সারা বাংলাদেশে থাকবে হোম ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্ট পাবে।
Home delivery.
হ্যাঁ, হোম ডেলিভারিতে।
আচ্ছা, এইটা হচ্ছে দেখেন সুজনি কাঁথা, যেটা হচ্ছে সাইডে কুশি কাটা কাজও কিন্তু করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন।
তারপরে সুজনি কাঁথা করা আছে, জি সেম কাজ অফারে দিয়ে দিচ্ছি।
সামনে পিছনে কিন্তু সেম থাকবে। এটা কত?
অফার প্রাইস থাকবে মাত্র মাত্র আপনাদের জন্য এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কাঁথা।
এক হাজার টাকায়। দেখেন, মানে মজুরির দামে হিসাব করলে আপনারা একটা নকশি কাঁথা কিন্তু পেয়ে যাচ্ছেন, এত রিজনেবল প্রাইস।
এই দেখেন জি, কাঁথার যে মজুরি আছে ভাই, আপনি যদি কাপড় কিনেও বানাইতে যান না, এই কাঁথাটা দুই হাজার টাকার উপরে লাগবে আপনার বানাইতে।
হুম হুম, রাইট,
কিন্তু আমরা হাজার হাজার পিস কোয়ান্টিটি তৈরি করি বিধায় কিন্তু আপনাদেরকে কমে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
মাত্র মাত্র এক হাজার টাকা থাকছে এই সুন্দর সুন্দর নকশি কাঁথা।
আচ্ছা, ওকে। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, লাইভটা শেয়ার করে রাখেন। এইগুলো কিন্তু আপনারা বারো মাস ইউজ করতে পারবেন।
জি, আর সাথে কিন্তু এত এত গিফটও পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন, হ্যাঁ গিফটগুলো দেখা দিচ্ছি।
আচ্ছা, গিফটগুলো একটু দেখাই দিই।
এখানে হচ্ছে এত বড় একটা আপনার কুকিং সেট পেয়ে যাচ্ছেন সেভেন পিসের।
এই যে একটা কুকিং সেট, হুম হুম,
তারপর হচ্ছে জুসার সম্পূর্ণ ফ্রিতে। এই জুসার কিনতে গেলেও পাঁচ হাজার টাকা লাগবে, ফ্রিতে দিয়ে দিচ্ছি।
জুসার। আচ্ছা, ফ্রিতে কিভাবে পাবো অবশ্যই আমরা জানাই দিচ্ছি আপনাদেরকে।
তারপর হচ্ছে একটা সুন্দর একটা ফ্যান দিয়ে দিচ্ছি, হ্যাঁ চার্জার ফ্যান।
চার্জার ফ্যান, ওকে,
তারপরে হচ্ছে আপনাদেরকে বড় সাইজের ব্লেন্ডার দিয়ে দিচ্ছি, এটা কিন্তু সাত থেকে আট হাজার টাকা এই ব্লেন্ডারটা আপনাদের কিনতে গেলে লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রিতে দিয়ে দিচ্ছে।
এগুলা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, প্রেসার কুকার, হ্যাঁ,
তারপরে হচ্ছে প্রেসার কুকার দিয়ে দিচ্ছি, হ্যাঁ এটা থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তারপরে এই দেখেন কারি কুকার, এটাও কিন্তু প্রায় পাঁচ হাজার টাকা লাগবে যদি কিনতে যান আপনারা, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন মাল্টি কারি কুকার।
আচ্ছা, কারি কুকার, আচ্ছা আচ্ছা, এরপর আছে চুলা,
বাজাজের স্পেশাল একটা ইলেকট্রিক্যাল চুলা আমরা দিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ ফ্রিতে।
হুম, আচ্ছা, এইগুলো ফ্রি কিভাবে পাবো বলেন তো?
এগুলা ফ্রি হচ্ছে আমাদের লটারি হবে, আমাদের পেজে সেটা জানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ,
আমাদের থেকে যারা নকশি কাঁথা নেবেন, এইটা হচ্ছে আমাদের পাইকারি নম্বর, হ্যাঁ, আর এই চারটা হচ্ছে আমাদের খুচরো নম্বর।
হুম হুম, আচ্ছা,
আপনি পাইকারি নিতে চাইলে পাইকারি নিতে পারবেন, খুচরা নিতে চাইলে এই চারটা নাম্বারে যোগাযোগ করবেন।
খুচরা নাম্বার। আচ্ছা, এইগুলো কিন্তু আপনি কিন্তু খুচরা প্রাইসগুলোই বলতেছেন, একেবারে পাইকারি দামে পেয়ে যাচ্ছি কিন্তু।
সারা বাংলাদেশ থেকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। জি, আজকে আজকে খুচরা প্রাইস বলবো, আর হচ্ছে পাইকারি দামে যারা কাঁথা নেবেন, মানে পাইকারি নিয়ে যারা ব্যবসা করবেন তাদের উদ্দেশ্যে বলছি বিশাল ডিসকাউন্ট দিয়ে দিব।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, এইটা হচ্ছে দেখেন লালন কাঁথা।
লালন কাঁথা খুবই সুন্দর হিট একটা কাঁথা কিন্তু।
ওয়াও, দুইটা কালার সুতো দিয়ে কাজ করা কিন্তু এগুলো।
জি, এটা হচ্ছে মাল্টি সুতো দিয়ে কাজ আছে, এটা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম, মাত্র বারোশো।
খয়েরি, সাদা, তারপরে আপনার কুসুম, অনেক অনেক কালার, হ্যাঁ লালও আছে।
আচ্ছা, লাল আছে, পিঙ্ক কালার আছে।
সো এই সব কাঁথা আমরা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে ভাইয়া, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে মানে আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়, সাথে কিন্তু গিফট জেতার সুযোগ রয়েছে।
হুম, সুযোগ রয়েছে, রাইট।
হ্যাঁ, আরো অনেক কাঁথা আছে আজকে লাইভে, মানে এত এত কাঁথা দেখাবো আপনি ক্রাশ খেয়ে যাবেন, জাস্ট অসাম অসাম কাঁথা দেখাবো আজকে।
আচ্ছা, ওকে, আরো কথা আছে। হুম,
এই দেখেন মাগুরা স্পেশাল, মানে আপনার পিঁপড়া কাঁথাও বলে থাকি এটা, ভিআইপি মাগুরাও বলি।
আচ্ছা, এইটা হচ্ছে মাগুরা স্পেশাল। আচ্ছা, এটা কাজটা একটু একটু ঘন কাজ।
এটা কিন্তু ঘনত্ব অনেক বেশি কাজের, আর সাইজটা দেখেন, এই কাঁথার সাইজটা কিন্তু খুবই বড় সাইজের একটা কাঁথা।
হ্যাঁ,
এই দেখেন সাত ফিট বাই আট ফিট, খুবই সুন্দর একটা সাইজ।
সাত ফিট বাই আট ফিট। কালার এরকম থাকবে তো ভাই?
কালার এরকমই থাকবে, কোনো ধরনের সমস্যা হবে না আশা করি।
আচ্ছা
তো পেয়ে যাচ্ছেন এগুলো সুতি কাপড়। প্রথম ধোয়ার ক্ষেত্রে হয়তো বা কিছুটা মারের কষ্টটা যেতে পারে, আর কাঁথাটা সফট হয়ে যাবে ধোয়ার পরে, কাঁথাটা অনেক অনেক সফট হয়ে যাবে।
আচ্ছা, সফট হবে।
আপনারা জাস্ট এটা স্ক্রিনশট রাখেন।
স্ক্রিনশট দেন। হ্যাঁ, এই যে সাদাটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, অরেঞ্জটাও সুন্দর লাগতেছে, এই যে টিয়া কালার আছে।
হ্যাঁ, খুবই চমৎকার একটা কাঁথা। সো এই কালারগুলো পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র মাত্র এক হাজার চারশো টাকা ভাইয়া, চোদ্দশো টাকা একবারে মানে পাইকারি দামে দিয়ে দিচ্ছি, রিজনেবল প্রাইস ভাইয়া।
চোদ্দশো টাকা পাইকারি দামে। ওকে, এরপরে কোনটা দেখবো ভাই?
তারপরে হচ্ছে নয়নমণি ওয়ান সিরিজের একটা কাঁথা দেখাবো।
নয়নমণি ওয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এইটা হচ্ছে সাইডে, চারো সাইডে লেস দেওয়া আছে।
চারো সাইডে লেস দেওয়া আছে, আর কাঁথার কালেকশনটাও খুবই সুন্দর, দেখতেও খুবই অসাধারণ।
ওয়াও,
মানে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে একবারে পাইকারি দামে মাত্র পনেরোশো টাকা, বাংলাদেশ গ্যারান্টি প্রাইস পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা।
এই প্রাইসে আপনি এই কাঁথা আমাদের থেকেই শুধু পেয়ে যাচ্ছেন।
হুম, আচ্ছা,
নয়নমণি ওয়ান সিরিজের বেস্ট একটা কাঁথা, মাত্র পনেরোশো টাকায় নয়নমণি ওয়ান।
ওকে, মাত্র পনেরোশো টাকায় নয়নমণি ওয়ান। কাজগুলা দেখেন কত নিখুঁত ভাবে কাজ করা কিন্তু এগুলো।
জি,
হ্যাঁ, পনেরোশো টাকায় পাচ্ছেন। আর যারা পাঁচটা সাতটা অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েন।
তাদের জন্য হচ্ছে আমরা একটু ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ, কিন্তু ডেলিভারি চার্জটা হচ্ছে অগ্রিম দিতে হবে, কারণ কিছু কাস্টমার আছে অনেকগুলো কাঁথা অর্ডার করার পরে ফোন ধরতে চায় না, তখন কিন্তু আমাদের লস।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ভুলে যায় ভুলে যায়।
এই কারণে হ্যাঁ ভুলে যায় যে কি অর্ডার করছে সে কিন্তু ভুলে যায়।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা জাস্ট ডেলিভারি চার্জটা নিয়ে থাকি সারা বাংলাদেশে। ঢাকায় হলে একশো, ঢাকার বাহিরে হলে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, ওকে।
জি, এছাড়া আর কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, আপনারা হাতে পাবেন তারপরে পেমেন্ট করবেন।
আচ্ছা, শুধুমাত্র একশো একশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু এই কাঁথাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, পেয়ে যাচ্ছেন।
দেখেন, ওয়াও, এই ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, এই কাঁথাটা জাস্ট দেখেন, আপনার মনটা ভরে যাবে।
এটা হচ্ছে নয়নমণি কত সিরিজ?
এটা হচ্ছে থ্রি থ্রি হ্যাঁ টুটা একটু পরে দেখাচ্ছি, থ্রিটা দেখায় নিলাম।
নয়নমণি থ্রি। আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখেন।
মাত্র পনেরোশো টাকা। এগুলা কিন্তু আপনার ষোলোশো সতেরোশো টাকা অনেক পেজে বিক্রি করতেছে বা আঠারোশো টাকা, কিন্তু কাপড় ভালো দেয় না।
হুম
আমরা কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটি দিচ্ছি, কারণ নাবিল ফ্যাশন সবসময় চেষ্টা করে কম দামে ভালো জিনিসটা দেওয়ার কাস্টমারদেরকে।
হুম ভালো জিনিস দেওয়ার জন্য, রাইট।
জি, কারণ আমাদের নিজস্ব শোরুম আছে এখানে, আপনারা দেখে শুনে এসেও কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত? হ্যাঁ, আচ্ছা
ঢাকা নিউ মার্কেটে চলে আসতে হবে, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে পাঁচ।
আচ্ছা,
সো আপনারা এইগুলো একটু স্ক্রিনশট রাখেন, সুন্দর সুন্দর কালেকশন।
হুম, প্রাইস থাকবে কত এটা?
প্রাইস মাত্র পনেরোশো টাকা, এইটাও পনেরোশো টাকা, একবার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আজকে।
এইটাও পনেরোশো টাকা। আচ্ছা, ডিসকাউন্টে।
প্রত্যেকটা কাঁথায় আজকে ডিসকাউন্ট থাকবে।
হুম,
সো আপনারা কিন্তু এই ডিসকাউন্টে কাঁথাগুলো না কিনতে পারলেই মিস, এটাও আজকে ডিসকাউন্টে থাকবে।
আচ্ছা, ওকে, এইটা হচ্ছে নয় মানে টু।
হ্যাঁ, নন টু আঠারোশো টাকা দামের কাঁথা আজকে ডিসকাউন্টে দিব।
কালারটা দেখেন না কত সুন্দর,
এই দেখেন কত সুন্দর একটা কালার, সাইজটা দেখেন না ভাই কত বড় সাইজ, সাত ফিট আট ফিট, খুবই বড় সাইজের কাঁথা।
একেবারে সাত ফিট বাই আট ফিট। হুম,
তবে দুই এক ইঞ্চি এদিক সেদিক হতে পারে, অনেক সময় কাটিং এ মিস্টেক হয়।
হতে পারে। আচ্ছা, এটার কিন্তু কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখা দিই।
তো হ্যাঁ, অনেকগুলো কালার আছে, আপনারা পেস্টাল টাইপের কালার আছে, তারপরে হ্যাঁ টিয়া আছে, জাম আছে, সবুজ আছে, যার যেই কালার পছন্দ একটু স্ক্রিনশট রাখেন।
এই যে পেস্টাল একটা কালার আছে, এই যে সবুজ একটা কালার আছে। হুম হুম, আচ্ছা
ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এইটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
দেখেন কালার দেখেন, আমরা যে হোলসেল করি মানে এটা বলতে হবে না, কারণ আমরা সব সময় সব কালার অ্যাভেলেবল থাকে আমাদের কাছে ইনশাল্লাহ।
ওয়াও, এতগুলো কালার। আচ্ছা আচ্ছা,
সো আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ,
আর আমরা বেশিরভাগ আপনার চিটাগাং, তারপরে আপনার সিলেট, শ্রীমঙ্গল, বিভিন্ন যে ডিস্ট্রিক্টে আমরা কিন্তু মালামাল হোলসেল করে থাকি।
হুম হুম, আচ্ছা,
আপনারা আমাদের থেকে মাল নিয়ে পাইকারিতে ব্যবসা করতে পারবেন।
অবশ্যই। ওকে, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন। কাঁথা কিন্তু অনেক কালেকশন দেখাই দিব। নয়শো টাকা থেকে কিন্তু আমরা শুরু করেছি, আস্তে আস্তে একটু উঁচুর দিকে যাচ্ছি নাকি?
জি হ্যাঁ, এই দেখেন তারপরের কাঁথাটা দেখেন, জাস্ট অসাধারণ খেজুর পাতা ডিজাইন, মানে খুবই কোয়ালিটিফুল কাঁথা, প্রিমিয়াম একটা কাঁথা, এটা দেখলেই বোঝা যাচ্ছে।
আচ্ছা, এই এইটা হচ্ছে খেজুর পাতা ডিজাইন। সবাই কিন্তু সবাই কিন্তু পছন্দ করে এই কাঁথাটা,
হ্যাঁ, সবার পছন্দের এই কাঁথাটা, বিশেষ করে আপনারাও কিন্তু খুবই চয়েসের একটা কাঁথা এটা।
আমারও পছন্দের। রাইট।
প্রথম থেকেই দেখছি এটা আপনার খুবই চয়েসের কাঁথা, তো এটার নাম মনে থাকে, কারণ এটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম একটা কাঁথা।
হুম, কোনো কিছুর নাম মনে না থাকলে এটার নাম মনে থাকে। আচ্ছা, কালারগুলো দেখেন,
তো পেয়ে যাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ টাকায় ভাই, রিজনেবল দাম চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
আপনি জাস্ট কালার দেখেন, এখানে খয়েরি আছে, কুসুম আছে, হলুদ আছে, তারপরে কিন্তু আরো দশটা কালার মতো স্টকে আছে, এগুলো ভিডিও কলে দেখাবো।
আচ্ছা, খয়েরি আছে, হলুদ আছে, কুসুম আছে। আচ্ছা, এইগুলার প্রাইস থাকবে চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আবার অর্ডারের সিস্টেমটা বলে দিচ্ছি, যারা পাইকারি নিতে চাচ্ছেন এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করেন।
আচ্ছা, হুম
ঢাকা নিউ মার্কেট চলে আসেন, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে পাঁচ।
হুম
ব্যবসার উদ্দেশ্যে মাল নিয়ে তাদেরকে সর্বোচ্চ পরিমাণে ডিসকাউন্ট করে দিব।
হুম, আচ্ছা, খুচরার জন্য।
তারপরে হচ্ছে এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন খুচরার জন্য, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি হ্যাঁ, সুন্দর একটা কাঁথা, এই দেখেন
এরপরে দেখেন আরেকটা সুন্দর একটা কাঁথা দেখা দিই, হোয়াইটের মধ্যে ডিজাইনটা দেখেন, এটা কি ডিজাইন বলে ভাইয়া?
এটা হচ্ছে কদম, কদম ডিজাইন, মাত্র মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা ডিসকাউন্টে, ডিসকাউন্টে যাচ্ছে কদম কাঁথা তেরোশো টাকা।
কদম ডিজাইন, তেরোশো টাকায় কদম। আচ্ছা আচ্ছা,
আসলে তেরোশো টাকায় ভাই কাঁথার কাপড়ও পাওয়া যায় না, আমরা কিন্তু আপনাদেরকে কাঁথা দিয়ে দিচ্ছি।
হুম, রাইট রাইট, তাও আবার কালার গ্যারান্টি কিন্তু।
হ্যাঁ, তাও আবার কিন্তু কালার রং কস গ্যারান্টি থাকবে, সমস্যা নাই।
হুম,
তবে প্রথম ধোয়ার ক্ষেত্রে অবশ্যই কিছুটা কস যেতে পারে।
কষ যেতে পারে যেহেতু মার দেওয়া থাকে।
হ্যাঁ, কারণ অনেকে কিরা কসমকে এটা বিক্রি করবে যে রং যাবে না হান্ড্রেড পার্সেন্ট, ওরকম মানে প্রতারণামূলক ব্যবসা আমরা করি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা প্রাইস থাকবে অনলি
অনলি অনলি আপনাদের জন্য তেরোশো টাকা, একবার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি এই কাঁথাগুলা, কদম কাঁথা।
তেরোশো টাকায় কদম কাঁথা।
হ্যাঁ, তারপরে চলেন আরো নতুন নতুন কাঁথা দেখাবো।
ওকে, আচ্ছা, এরপরে আচ্ছা, ওকে, দেখেন এই এটা তো নতুন আসছে ভাই।
এটা একটা স্পেশাল কাঁথা আসছে। হ্যাঁ,
আচ্ছা, মানে মাগুরাও না আবার ইয়াও না, সুদলা, নতুন আসছে কিন্তু এটা।
এটা হচ্ছে সুদলা কাঁথা, সুদলা কাঁথা। হ্যাঁ হ্যাঁ, সুজলা বলে অনেকে, সুদলা বলে অনেকে। সো এই কাঁথাটাও নিতে পারেন, খুবই চার সাইডে ডিজাইন আছে, খুব ভালো মানের, খুব ভালো মানের ডিজাইন।
হুম, চারো সাইডে ডিজাইন আছে, মাঝখানেও ডিজাইন আছে। আচ্ছা,
সো এটার দাম পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ, খুবই সুন্দর কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
এই কাঁথাটা সবার খুব পছন্দের ভাইয়া, মানে এই কাঁথাটা আসলে থাকে না, মানে খুবই কম পরিমাণে আসে আমাদের কাছে।
রাইট, হুম হুম, এইটা কিন্তু একেবারে নতুন।
হ্যাঁ, একবারে নতুন। এই দেখেন জাস্ট কালারগুলো দেখেন, এগুলো আসলে কাপড়ের মানও খুবই ভালো, মানে খুবই আরামদায়ক হবে।
আচ্ছা আচ্ছা, চারো সাইডে ডিজাইন, মাঝখানেও ডিজাইন। হুম, আচ্ছা,
সো এটা যারা নিবেন দেরি করবেন না, কারণ আমাদের এখানে এই মালগুলো কিন্তু অল্প পরিমাণে স্টক, এগুলো থাকে না।
হুম, আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাই?
পনেরোশো, পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা সারা বাংলাদেশে সুদলা কাঁথা দিয়ে দিচ্ছি, সুদলা কাঁথা বা আপনারা সুজলাও বলতে পারেন।
পনেরোশো টাকা। সুদলা, সুদলা কাঁথা। ওকে, অ্যাড্রেস কিন্তু হচ্ছে নাবিল ফ্যাশন, আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ সুপার মার্কেট, কাঁচাবাজার মার্কেট বলে, কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশন।
জি জি, দোকান নং হচ্ছে পাঁচ।
অথবা আপনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি, বাগান বিলাস, অনেক হেভি কাজ।
এইটা হচ্ছে বাগান বিলাস, ভারী কাজের মধ্যে রিজনেবল প্রাইস হবে,
আর কাঁথাটা অনেকে গুজরাটি কাঁথাও বলে থাকে, অনেকে বাগান বিলাস কাঁথাও বলে থাকে।
গুজরাটি। আচ্ছা,
সো আমরা এই কাঁথাটাকে বাগান বিলাসই বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কাঁথাটা আজকে মাত্র পনেরোশো টাকা অফারে দিয়ে দিচ্ছি।
পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা নর্মালি দুই হাজার টাকা বিক্রি হয় ভাই, আমরা অফারে দিচ্ছি মাত্র পনেরোশো।
আচ্ছা, আঠারোশো দুই হাজার টাকার কাঁথা পনেরোশো টাকায় দিচ্ছে আজকে নাবিল ভাই।
এই দেখেন, এই দেখেন জাস্ট কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
দেখেন এই যে হোয়াইটের মধ্যেও খুবই সুন্দর।
এখানে কমলা আছে, এখানে আপনার জাম আছে, লাল আছে, তারপরে কমলা আছে, মানে কালারের ছড়াছড়ি।
আচ্ছা, জাম আছে, এই যে। আচ্ছা, এটা থাকবে অনলি পনেরোশো,
অনলি পনেরোশো টাকা সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারিতে দিয়ে দিচ্ছি।
হোম ডেলিভারি আছে।
জি,
আচ্ছা, ওকে, এরপরে হচ্ছে ভিআইপি।
এরপরে হচ্ছে ভিআইপি বাগান বিলাস। এখন যেটা দেখালাম এটা মানে আপনার শুধু বাগান বিলাস, আর এইটা হচ্ছে ভিআইপি।
আচ্ছা, ভিআইপি।
ভিআইপি যারা একটু মানে প্রিমিয়াম কাঁথা খুঁজছিলেন, যে বাজেটটা আমার সমস্যা নাই, একটু ভালো হোক, বাট কাঁথার ডিজাইনটা আরও আপডেট হোক, এই তাদের জন্য হচ্ছে এই সুন্দর কাঁথাটা।
হুম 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 হুম,
আপনারা জাস্ট একটু ডিজাইনটা স্ক্রিনশট রেখে দেন, মাত্র এক হাজার আটশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা।
মানে কাঁথার কাজ অনুযায়ী ভাই দাম কিন্তু বেশি না, পঁচিশশো টাকা মিনিমাম দাম হওয়া উচিত, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়, অনলি আঠারোশো টাকা।
হুম, রাইট। আচ্ছা, আঠারোশো।
এত সুন্দর একটা কাঁথা, জাস্ট কালারগুলো দেখেন না ভাই, খুবই সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, অনলি আঠারোশো। দেখেন খুব সুন্দর সুন্দর কালার। এইগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে <clears throat> এক পিস চাইলে এক পিসই আপনারা নিতে পারবেন, এক পিসের প্রাইসই কিন্তু বলা হচ্ছে।
জি, এক পিস চাইলে এক পিস। হ্যাঁ, তো
আচ্ছা ওকে, স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা, অবশ্যই আরো নতুন নতুন কাঁথা আসতেছে।
এই দেখেন
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন, প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
অনলি এক হাজার আটশো টাকা হলেই।
হুম,
কালারগুলা দেখেন ভাই, জাস্ট কালারগুলা দেখেন এত সুন্দর।
হলুদ আছে, নেভি ব্লু আছে।
জি,
আচ্ছা আচ্ছা ওকে, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন আপনারা।
হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা হচ্ছে হোলসেলে নেবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলেন এখনই।
আচ্ছা হুম হুম হুম
আর যারা খুচরো নেবেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করেন, দেশের চৌষট্টি জেলা থেকে আপনি মালামাল নিতে পারবেন।
ওকে, এরপরে আরো আছে দেখেন।
জি, তাও আবার হোম ডেলিভারিতে ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন, কোনো টেনশন নাই।
আচ্ছা, হোম ডেলিভারি four.
হ্যাঁ, home delivery. Nayanmoni four four দেখাবো।
আচ্ছা, নয়নমণি ফোর, এইটা দেখেন খুব সুন্দর।
এই কাঁথাটা স্টক আউট হয়ে গেছিল, আবারও চলে আসে নয়নমণি ফোর, স্টক আউট হয়ে গেছে, সেই কাঁথা আবারও কিন্তু চলে আসছে।
আচ্ছা, আবার চলে আসছে।
সো আমরা দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকায় দিয়ে দিচ্ছি নয়নমণি ফোর।
এই যে কালার, কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে ষোলোশো টাকা নয়নমণি ফোর। আচ্ছা,
খুবই সুন্দর একটা কাঁথা, হ্যাঁ কালারগুলোও সুন্দর।
কালারগুলো তো সুন্দর ভাই। হুম হুম হুম
এগুলো আপনাদের জন্য আমরা কিন্তু খুবই ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, মাত্র ষোলোশো টাকায় থাকবে।
হুম ষোলোশো।
এগুলো আঠারোশো টাকা দাম ছিল, আজকে দুইশো টাকা করে ডিসকাউন্ট করে দিলাম, ষোলোশো।
আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে তো দেখতে পারবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, কি কি কাঁথা প্রয়োজন আপনার ভিডিও কলে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে কোট বকুল।
কোট বকুল কাঁথা, দাবা কোটের আদলে খুবই সুন্দর করে কাজ করা আছে।
হুম,
কাঁথাটা জাস্ট একটু দেখেন,
আচ্ছা, যেটা হচ্ছে কোট বকুল, মানে এটা হচ্ছে মানে একটা কোটের মতো আঁকা, দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ কোটের মতো আঁকা, এটা দাবা কোটের স্টাইলে খুবই সুন্দর কিন্তু কাঁথাটা, খুবই ভালো মানের এই কাঁথাটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
আচ্ছা, রাইট, ফুটে থাকবে একবারে। আচ্ছা, হুম
অনেক অনেক কালার আছে এগুলার, আমরা জাস্ট একটু কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এইখানে দেখেন কালারগুলো আছে, আমি কালারগুলো দেখাই দিই।
এই দেখেন, হ্যাঁ কালারগুলো দেখেন।
এই এই কোট বকুলের প্রাইস কত থাকবে ভাই?
কোট বকুলের প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকায় কোট বকুল, কোট বকুল দিয়ে দিচ্ছি।
পনেরোশো পঞ্চাশ কোট বকুল। আচ্ছা, এরপরে দেখেন ভাইরাল বেলুন কাঁথা দেখাবো।
হ্যাঁ, ভাইরাল বেলুন কাঁথা দেখাবো, যেটা সবারই ক্রাশ, সবারই পছন্দের, বিশেষ করে এটা আপুদের খুবই ক্রাশ একটা কাঁথা।
আচ্ছা আচ্ছা, বেলুন কিন্তু ফুলাতে পারবেন না আপনারা, আপুদের।
হ্যাঁ, আপুদের ক্রাশ।
আচ্ছা,
সো আপনারা কিন্তু এটা নিতে পারেন, মানে আপুরা যত কাঁথাই দেখুক এই বেলুন কাঁথাটাই পছন্দ করে।
হুম, আসলে দেখেন কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ, খুবই সুন্দর মাঝখানে সার্কেল ডিজাইন, তারপরে কিন্তু আপনার পাশেও কিন্তু আপনার অনেক লেস দেওয়া আছে, ডিজাইন করা আছে।
হ্যাঁ, লেস দেওয়া আছে। হুম হুম
সো এটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন একদম ধামাকা অফারে।
হুম
জাস্ট একটু দেখেন আপনারা, খুবই সুন্দর কিন্তু।
আচ্ছা ওকে, বেলুন, বেলুন নিতে হবে কত হলে?
ষোলোশো, ষোলোশো, অনলি ষোলোশো।
ষোলোশো টাকা।
দুই হাজার বাইশশো টাকা দামের কাঁথা আজকে ষোলোশো টাকায় দিয়ে দিচ্ছি, ষোলোশো টাকায় পাচ্ছেন।
ষোলোশো টাকায় পাচ্ছেন আপনারা।
এই দেখেন, জাস্ট এই কালারগুলো একটু স্ক্রিনশট রাখলেই হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ওকে, দেখেন স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা। আচ্ছা ওকে, এরপরে কোনটা? হ্যাঁ,
তারপরে কিন্তু আমরা আমাদের যে স্পেশাল নকশি আছে, হ্যাঁ নকশিটাই দেখাই।
স্পেশাল নকশি। হুম,
খুবই সুন্দর একটা কাঁথা কিন্তু নকশি।
আচ্ছা, এই যে রেড কালার, বুঝতে পারতেছে না আজ আজকে কিন্তু শুধু সাদাই দেখাইতেছে চাচায়।
তো চাচা কোনটা থেকে কোনটা বের করবে আসলে বুঝতে পারতেছে না, সব কাঁথাগুলাই সুন্দর, সবটাই সুন্দর। জি এই দেখেন,
আচ্ছা, এইটা দেখেন রেড কালার, এটা হচ্ছে নকশি।
এই যে নকশি কাঁথা, মানে এত সুন্দর কাঁথা রে ভাই, দেখার মতো কাঁথা।
হ্যাঁ, হুম,
আপনারা জাস্ট একটু স্ক্রিনশট রাখেন, ডিজাইনটা দেখেন।
রাইট।
এই কাঁথাটা উঠতে মিনিমাম করে হলো তিন মাস টাইম লাগছে।
আচ্ছা,
তিন মাস টাইম লাগার পরেও যেই কাঁথাটা আজকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র।
যেই মজুরি দিতে হয়, মজুরি তো মনে হয় পোষায় না ভাই, যেই দাম দিতেছেন।
হ্যাঁ ভাই, আসলে আজকে আমরা বলছি না যে মানে পানির দামে শরবত দিয়ে দিব, পানির দামে শরবত পেয়ে যাচ্ছেন।
হুম, পানির দামে শরবত। আচ্ছা, ওকে, এইটা প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে অনলি অনলি এক হাজার নয়শো নব্বই টাকা, এক হাজার নয়শো নব্বই টাকা।
হুম, উনিশশো নব্বই, দশ টাকা কম দুই হাজার।
এই দেখেন, দশ টাকা কম দুই হাজার টাকা। খুবই সুন্দর একটা কাঁথা।
আচ্ছা আচ্ছা, ওকে, এইটার কিন্তু অনেকগুলো কালার আছে দেখা যাচ্ছে।
সো পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে। অনেক কালার ভাই, এটা পনেরোটা কালার ভাই।
এই যে সাদার মধ্যে কিন্তু শুধু লাল কালার আছে, সাদার মধ্যে মাল্টি কালার আছে।
হ্যাঁ,
ওরে বাবা, ভ্যারিয়েন্ট দেখেন।
যার যেরকম পছন্দ এগুলা আপনি বিভিন্ন পেজে সার্চ করবেন।
হুম, কিন্তু আপনারা দিচ্ছেন
পঁচিশশো টাকার নিচে এই মাল বিক্রি হয় না, আর বিক্রি হলেও কম দামি মাল দেয়। আমরা কিন্তু অরিজিনাল মালটা আপনাদেরকে দিচ্ছি, গ্যারান্টি সহকারে বলছি, মাত্র এক হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা দুই হাজার টাকারও নিচে।
হ্যাঁ, দুই হাজার টাকার নিচে পঁচিশশো টাকা দামের কাঁথা।
ওকে, এরপরে
সো আমাদের থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালারগুলো, যার যেটা পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট রাখবেন, একটা স্ক্রিনশট রাখবেন।
হুম, আচ্ছা
ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এত সুন্দর সুন্দর কাঁথাগুলি নিতে পারবেন।
নেওয়া যাবে। ওকে, জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করব।
হ্যাঁ, তারপরে চলেন, জি ডেলিভারি চার্জটা দিলে হবে, ঘরে বসে মালামাল পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, এরপর হচ্ছে সুন্দরী কাঁথা।
সুন্দরী কাঁথা, হ্যাঁ কাঁথার জগতে জি খুবই সুন্দর, সবার চয়েসের একটা কাঁথা,
ওয়াও, এইটা না দেখালেই না কিন্তু। আচ্ছা, এইটা হচ্ছে সুন্দরী কাঁথা। ওয়াও, দেখেন ডিজাইনটা দেখেন, এই পাশ থেকে ওই পাশ,
খুবই হিট একটা কালেকশন। আর এই ব্যাক সাইডটা দেখেন না ভাই, ব্যাক সাইডটা তো আরো সুন্দর রে ভাই, মানে বুঝবেন না, আপনি বুঝবেনই না যে ব্যাক সাইড কোনটা ফ্রন্ট সাইড কোনটা, কারণ হচ্ছে দোনো সাইডের ফিনিশিং করা, ফিনিশিং করা আছে।
ব্যাক সাইড, মানে ব্যাক সাইড কোনটা ফ্রন্ট সাইড কোনটা বোঝা যাচ্ছে না কিন্তু। হুম, ফিনিশিং করা। আচ্ছা আচ্ছা, সুন্দরীর দাম কত ভাই?
সুন্দরীর দাম একটা সুন্দর দামে দিয়ে দিচ্ছি আজকে, দিয়ে দেব।
অবশ্যই। হুম,
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকার কাঁথা, আজকে চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকায় অফারে।
হ্যাঁ, চব্বিশশো টাকা। এইটাতে মনে হয় সবচেয়ে বেশি ডিসকাউন্ট সুন্দরীতে।
হ্যাঁ, সবচাইতে বেশি ডিসকাউন্ট আজকে আপনাদের জন্য দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
যেহেতু এই মাসের প্রথম লাইভ হচ্ছে আমাদের এটাই, এর আগে কোনো লাইভ করা হয় নাই, এই কারণে আজকে ডিসকাউন্ট অনলি চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর কালার, সুন্দরী কাঁথা।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা থাকবে হচ্ছে অনলি চব্বিশশো টাকা। সুন্দর সুন্দর কালার, সুন্দরী কাঁথা।
সো পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে। আরো কাঁথা দেখাই চলেন, মানে কাঁথা শেষ হবে না, সারাদিন দেখালেও কাঁথা শেষ হবে না।
ওকে, হুম, অনেক অনেক কাঁথা আছে কিন্তু, অনেক কাঁথা আছে।
আমাদের দোকানে সবচেয়ে বেশি পরিমাণে কাঁথা স্টকে থাকে সবসময়।
এটা হচ্ছে কার্পেট।
হ্যাঁ, এটা হচ্ছে কার্পেট কাঁথা, মাত্র ডিসকাউন্টে আঠারোশো, আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকায় দেখেন ভাই এই কাঁথা।
আচ্ছা, আঠারোশো টাকা। এই কাঁথা দেখেন মাত্র আঠারোশো টাকা।
তিন থেকে চার মাস পাঁচ মাস লাগে শুধু একটা কাঁথা সেলাইতে।
রাইট,
সেই হাতে সেলাই করা কাঁথাগুলো আমরা দিয়ে দিচ্ছি ডিসকাউন্টে মাত্র এক হাজার আটশো টাকা। ভাই কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
আঠারোশো টাকা। এটা হচ্ছে কার্পেট কাঁথা, কালার গুলো দেখা দিচ্ছি, পিঙ্ক কালার আছে,
খুবই সুন্দর সুন্দর কালার আছে স্টকে। তো আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা হোয়াইট আছে, ব্ল্যাক আছে।
আরেকটা কাঁথা আছে যেটা ডাবল পার্ট, নকশি ডাবল পার্ট, মানে একটু আগে যেটা দেখালাম ওটা এক পার্টে কাজ করা কিন্তু।
আচ্ছা, নকশি ডাবল। হ্যাঁ,
আরেকটা হচ্ছে এগুলো দুই পার্টে কাজ করা।
আচ্ছা
আর আমাদের কাছে কিছু ভয়েল কাঁথা আছে যেগুলো হচ্ছে স্পেশাল কিছু এলিট সিরিজের কাঁথা, যেমন এ দেখেন এটা হচ্ছে সিঙ্গেল হবে, হ্যাঁ সিঙ্গেল, ডাবল না, হ্যাঁ যেমন একজন ইউজ করতে পারবে অথবা দুইজনও মানে আরামসে ইউজ করতে পারবে।
আচ্ছা, সিঙ্গেল, অনেকে সিঙ্গেল কাঁথা খুঁজে কিন্তু ভাই, কারণ অনেকে এখনো বিয়ে শাদী করে নাই।
হ্যাঁ হ্যাঁ, সো এটা এগুলো আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কাঁথাগুলি, প্রিমিয়াম, খুবই আরামদায়ক হবে।
এগুলো তো আপনি ইউজ করেন মনে হয়। আচ্ছা,
যে অনেকে আছে কাঁথা শেয়ার করে না, যে নিজের কাঁথা নিজেই গায়ে দিবে, তারা হচ্ছে এই প্রিমিয়াম কাঁথা নিতে পারেন।
রাইট, হ্যাঁ, তাহলে তো এই যে সিঙ্গেল, এটা সাইজ কি হবে সিঙ্গেলের?
সাইজটা আছে আপনার সাত ফিট আট ফিট থেকে একটু ছোট আছে, ধরেন যে আপনার ছয় ফিট সাড়ে ছয় ফিট এরকম হবে, হ্যাঁ বা সাত ফিট হবে।
এরকম হবে। আচ্ছা আচ্ছা, ওকে। এরপর হচ্ছে
তারপরে হচ্ছে যেই কাঁথাটা দেখাবো ভাই, চকচক করতেছে, মানে সোনা নিয়ে আসলাম পুরো একদম আপনাদের জন্য।
এটা তো চকচক করতেছে ভাই, ওরে দেখেন।
গোল্ড, চব্বিশ ক্যারেটের গোল্ড।
আচ্ছা, লেস দিয়ে দিচ্ছে,
আবার দেখেন লেসটা দেখেন ভাই, হ্যাঁ লেস দিয়ে দিছে। কাঁথা কিন্তু সাধারণত এইসব লেস থাকে না, এটা যে প্রিমিয়াম কাঁথা সেটাই তার প্রমাণ।
লেস থাকে না, রাইট। হ্যাঁ, ওয়াও, ডিজাইনটা দেখেন না, চমৎকার একটা ডিজাইন, মানে রাউন্ড দেওয়া আছে মাঝখানে, আবার চারপাশে গাছের মতো ডিজাইন করা আছে।
এই দেখেন কতটা চমৎকার, এই দেখেন জাস্ট। হ্যাঁ আবার ব্যাক সাইডটা দেখেন ভাই, ব্যাক সাইডটাও সেম দেখেন, মানে আপনি কাজ দেখেন, রেশমি সুতোর, ডাবল পার্টে ইউজ করতে পারবেন, খুবই ভালো মানের এই কাঁথাটা আমরা দিয়ে দিচ্ছি চার হাজার দুইশো টাকায়।
ব্যাক সাইডও সেম, মাথাই নষ্ট দেখেন। এগুলো হচ্ছে রেশমি সুতোর কাঁথা। হ্যাঁ, আচ্ছা,
এগুলা এক একটা কাঁথা বিক্রি হয় বড় বড় শোরুমে আড়ংয়ে আট হাজার দশ হাজার টাকা, আমরা যেটা দিচ্ছি বিয়াল্লিশশো টাকা মাত্র, বিয়াল্লিশশো টাকায়।
বিয়াল্লিশশো টাকা, রাইট, অনলি বিয়াল্লিশশো টাকা।
তো হ্যাঁ, তারপর এটা হচ্ছে কুষ্টিয়ার কাঁথা ছয় হাজার টাকা, এক পার্টে কাজ করা, সিঙ্গেল পার্টে কাজ করা, সিঙ্গেল পার্ট ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা, সিঙ্গেল পার্টে কাজ করা আছে ছয় হাজার টাকা।
আচ্ছা, আরো নতুন নতুন ডিজাইন আসছে এগুলার কুষ্টিয়ার। আচ্ছা, এক পার্টেই কাজ করা, এটা হচ্ছে ছয় হাজার টাকা, একেবারে কালারফুল দেখেন, আর লাইট জ্বালাইতে হবে না মনে হয়।
হ্যাঁ লাইট জ্বালাইতে হবে না, কারণ এই কাঁথাটা যে আপনার আলো মানে দেখার মতো চিকচিক করবে পুরো একদম চিকচিক করবে।
হ্যাঁ, রাইট, চিক চিক করতেছে কিন্তু, চমৎকার।
তারপরে হচ্ছে আমি কালারগুলো জাস্ট একটু শো করে দিই আপনাদেরকে।
আচ্ছা, এই রেড কালার আছে, ওয়াও, এটা ছয় হাজার,
এই দেখেন রেড কালার আছে, খুবই সুন্দর, ছয় হাজার, মাত্র ছয় হাজার টাকা।
হুম, ব্ল্যাকের মধ্যে
এটা আছে স্পেশাল, এক পিসই আছে ভাই, সেল হয়ে যাবে, যার লাগবে নিয়ে নেবেন তাড়াতাড়ি।
এক পিস।
এই কাঁথা আসা মাত্র সেল হয়ে যায়, থাকে না, কারণ এই কাঁথা তৈরি হতে ছয় মাস লাগে ভাই, ছয় মাস।
আচ্ছা, এইটা কিন্তু একটু ডিজাইন করা আছে দেখেন, ছয় মাস,
এগুলো হাতের কাজ, কোনো মেশিনের কোনো ছোঁয়া নাই ভাই, মেশিনের কোনো কাজ নাই, হান্ড্রেড পার্সেন্ট হাতের কাজ।
রাইট।
যদি কেউ প্রমাণ করতে পারে যে এগুলো মেশিনের কাজ, তাদেরকে কাঁথা গিফট দিব, এক লক্ষ টাকা জরিমানাও দিয়ে দিব, জরিমানাও দিয়ে দিব যদি কেউ বলতে পারে যে এগুলো হাতের কাজ না।
হুম হুম, এক লক্ষ টাকা জরিমানাও দিবেন। আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে এইগুলা কিন্তু আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন।
হোম ডেলিভারিতে। তারপরে হচ্ছে হ্যাঁ আড়ংয়ের কাঁথা দেখাও, প্রিমিয়াম আড়ংয়ের কাঁথা,
প্রিমিয়াম আড়ং, ওকে,
মানে আপনার কাঁথাটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ
হুম, আড়ংয়ের কাঁথা যারা নিতে চান দেখেন, আড়ংয়ের কাঁথা নাম বললেই কিন্তু হচ্ছে
ষোলো সতেরো হাজার টাকা মাথায় চলে আসে।
মাথায় চলে আসে।
জি এই দেখেন
আজকে পাচ্ছি কত, দশ হাজার টাকা নিচে নাকি?
দশ হাজার টাকার নিচে দিয়ে দিব ডাবল ডিসকাউন্টে, ডাবল ডিসকাউন্টে থাকবে।
ডাবল ডিসকাউন্ট,
এগুলো হচ্ছে একটু বড় সাইজ, আট ফিট বাই নয় ফিট, আট ফিট বাই নয় ফিট।
আট ফিট বাই নয় ফিট।
আড়ংয়ের কাঁথা আমরাই দিচ্ছি বাংলাদেশে মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়, খুবই সুন্দর।
আচ্ছা, হুম, আট হাজার পাঁচশো। দেখেন আড়ঙের কাঁথা আট হাজার পাঁচশো টাকা, দেখেন চমৎকার।
আট হাজার পাঁচশো টাকা থাকবে আড়ঙের কাঁথা। এই দেখেন, তারপর লালটা দেখেন ভাই, এতটা সুন্দর ভাই কাঁথাটা দেখার মতো।
আচ্ছা, লালটা তো আরো সুন্দর, কাউকে গিফট করতে পারেন কিন্তু এগুলো বেস্ট হবে।
হ্যাঁ, গিফটের জন্য বেস্ট, one of the best collection.
আচ্ছা, কাঁথা গায়ে দিবে আর আপনার কথা মনে করবে কিন্তু। হ্যাঁ,
জি, এই সুন্দর সুন্দর কাঁথাটা আপনি নিতে পারেন।
আচ্ছা,
মাত্র প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাকটা আছে, ব্ল্যাকটা কিন্তু আরো সুন্দর।
ব্ল্যাকটাও দেখেন, এগুলো হচ্ছে আপনারা ভিআইপি কাউকে গিফট করতে চাইলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে নেভি ব্লু কালার আছে, এইটাও আপনারা দেখতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখেন।
হ্যাঁ, কাঁথাগুলো পুরো এলিট ক্লাস, একবারে হাই ক্লাসের।
আচ্ছা, ওকে, তাহলে এই যে হোয়াইটের মধ্যেও আছে। তো ঠিকানাটা আমরা একটু দেখাই দিই আবার।
এটাও সুন্দর, সাড়ে আট হাজার টাকা থাকবে এই কাঁথা।
আচ্ছা, সাড়ে আট হাজার।
সো এগুলো তো অবশ্যই আপনারা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু সুতির যে বেডশিট আছে, হ্যাঁ সুতির বেডশিট ইউজ পরিমাণে আছে।
হ্যাঁ,
চার পিসের সেট মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, চাদর একটা থাকবে।
কোল চাদর একটা থাকবে।
যেমন আমরা একটা বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখ,
ওকে, দেখেন একটা বের করে দেখাই দিই।
তিরিশটা চল্লিশটা পঞ্চাশটার উপরে ডিজাইন, পঞ্চাশটার উপরে ডিজাইন।
আচ্ছা, পঞ্চাশটার উপর ডিজাইন, এগুলো কিন্তু সুতি।
সুতি, সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা, হ্যাঁ,
যারা চাদর কিনতে চাচ্ছেন পাইকারি কিংবা খুচরা, যার যেটা দরকার নিয়ে নেবেন অবশ্যই।
সাত ফিট বাই আট ফিট।
হ্যাঁ, এগুলো হচ্ছে সাত ফিট বাই আট ফিট হবে।
আচ্ছা,
এটার ভেতরে কি পেয়ে যাচ্ছেন দেখাচ্ছি আমি।
কোল বালিশের কাভার থাকবে একটা মনে হয় না?
দুইটা হচ্ছে মাথার বালিশের বড় সাইজের কাভার ম্যাচিং ম্যাচিং, এবং হচ্ছে কোল বালিশের একটা বড় সাইজের কাভার পেয়ে যাবেন।
হুম হুম হুম, বড় সাইজের কাভার থাকবে,
দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, চাদর একটা। এই চার পিসের সেট মাত্র এক হাজার টাকা। শত শত ডিজাইন, শত শত কালার অ্যাভেলেবল আছে, আপনারা দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
মাত্র এক হাজার। হুম, ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন আপনারা, যার যেটা ভালো লাগবে অবশ্যই।
জাস্ট ভিডিও কল করলেই হবে, নিতে পারবেন।
এইখানে কিন্তু নকশি চাদরও আছে।
চাদরও আছে, এই দেখেন,
আচ্ছা, নকশি চাদর অনেকে কিন্তু খুঁজতেছেন, এইগুলো আপনারা নিতে পারেন।
হুম, এগুলোও নিতে পারেন।
চাদর থাকবে একটা, সাথে দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, এখানে হচ্ছে একটা বিষয় আছে, একটা আছে জোড়াওয়ালা, মানে মাঝখানে একটা জোড়া থাকবে, আর আরেকটা আছে জোড়া ছাড়া, কাপড়টা একটু প্রিমিয়াম।
প্রাইস থাকবে কত? আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, প্রিমিয়াম, হ্যাঁ,
আপনারা দুইটা কোয়ালিটি নিতে পারবেন, যেটা হচ্ছে জোড়াওয়ালা থাকবে ওইটা তেরোশো, আর যেটা জোড়া ছাড়া ওইটা ষোলোশো টাকা।
আচ্ছা, ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।